আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজরিন, দুস্থ বুজুর্গ, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব শিশুর জবান খুলিয়া যাওয়ার আমল। যে আমলটা করলে শিশুর জবান খুলিয়া যাবে, শিশু তার মুখ দিয়ে দ্রুত কথা বের হবে, সেই আমলটা আজকে আপনাদের সাথে আমি এই ভিডিওতে শেয়ার করব ইনশাআল্লাহ। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন। আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সম্মানিত ভাই ও বন্ধুরা, তো এই ভিডিওতে আমি আপনাদের সাথে অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করছি, যা হয়তো আমাদের অনেকের অজানা। বাচ্চার বয়স যখন 3 বছর হয়ে যাচ্ছে, তারপরেও বাচ্চার মুখ দিয়ে কথা বের হচ্ছে না, তো সেই সমস্ত বাচ্চাদের জন্য হচ্ছে আমি আজকে যে আমলটা দিচ্ছি সেই আমলটা। দোয়াটা করার নিয়ম কি? দোয়াটা অবশ্যই মিশকা আম্বর জাফরান দিয়ে লিখে নিজের সাথে রাখতে হবে। আপনাদের বিশ্বের যে প্রান্তে থেকে পারেন নিয়ে নেবেন, অথবা অনলাইন থেকে যারা পান না তারা এখান থেকে নিতে পারেন, কারণ আমরা এর বিজ্ঞাপন দিচ্ছি। আচ্ছা, ওনার নাম্বারটা আমি একটু বলে দিচ্ছি, 01896426494, এটা দোকানদারের নাম্বার। যাই হোক, খুবই উপকারী এই আমলটা। কুরআনুল কারীম থেকে কোন আয়াত থেকে বলছি? সূরাতু মারিয়ামের একটা আয়াত। সূরাতু মারিয়ামের এই আয়াতটা একটা কাগজের মধ্যে লেখার পর কাগজের লেখা জিনিসটা একটু পানিতে দিয়ে দিতে হবে। কাগজের এই লেখা জিনিসটা একটু এক গ্লাস পানিতে ভিজিয়ে রাখুন। ভিজিয়ে রাখার কিছুক্ষণ পরে কাগজটা ফেলে দিতে পারেন এবং এই পানিটাই, এই এক গ্লাস পানি অন্য অন্য পানির সাথে মিলিয়ে দিনে একবার করে ওই বাচ্চাকে টানা 21 দিন খাওয়াবেন। আল্লাহ তাআলার রহমে বাচ্চার মুখ থেকে কথা ফুটে যাবে ইনশাআল্লাহ। আয়াতটা বলে দিচ্ছি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা ওয়া জাআলানি মুবারাকান আইনামা কুনতু ওয়া আওসানি বিস সালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া ওয়া বাররাম বিওয়ালিদাতি ওয়া লাম ইয়াজআল লি জাব্বারান শাকিয়্যা ওয়াসসালামু আলাইয়া ইয়াওমা উলিদতু ওয়া ইয়াওমা আমুতু ওয়া ইয়াওমা উবআসু হাইয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই আমলগুলো বেশি বেশি করার তৌফিক ফরমান। আরো আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।